ডিসক্লেমার: এই চ্যানেলটি কোনো অবৈধ কার্যকলাপ প্রচার বা উৎসাহিত করে না। এই চ্যানেলের সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে।
বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। টাইটেল ও থাম্বনেল থেকে বুঝেই গেছো কী নিয়ে। এর আগে কিন্তু আমি একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে তোমরা বার্থ সার্টিফিকেট কী করে বানাবে। আমি আই বাটনের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সবাই দেখে নিও। এরপরের ভিডিও মানে আজকের ভিডিওতে কিন্তু আমি ওইটারই প্রথম পার্টটা দেখাবো। ওটা অ্যাকচুয়ালি সেকেন্ড পার্ট ছিল যেটা আমি আগে দেখিয়ে দিয়েছিলাম। আজকে ওটারই কিন্তু প্রথম পার্টটা দেখাবো। সেটা হচ্ছে তোমাদের বার্থ সার্টিফিকেট বের করতে গেলে কিন্তু সবার আগে তোমাদের একটা Permission Certificate লাগবে। সেই পারমিশন সার্টিফিকেটটা তোমরা কি করে বের করবে ও তার জন্য যে পাঁচজনের সাক্ষী সইওয়ালা সার্টিফিকেট লাগে সেটা কোথার থেকে পাবে সেটা আমি দেখিয়ে দেবো। তো চলো আমি ভিডিওর ডিসক্রিপশানে আমি ওইটার পিডিএফটার লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিও। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। তো আমি কিন্তু দেখো আমাদের মেন পেজে চলে আসলাম। এইখানে এসে আমি দাঁড়াও খুলে নিই। এখানে এসে লিখবে তোমরা e district two point zero, e district two point zero বলে লিখবে। লেখার পরে যে প্রথম যে লিঙ্কটা e district dot W B dot gov dot in, এটাতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের যাদের যাদের আইডি রেডি আছে তো সেটা তোমরা দেখে নেবে। আমি এর আগে তোমাদের হচ্ছে যখন ডোমিসাইল সার্টিফিকেট বানানোর ভিডিও দিয়েছিলাম তখন তোমাদেরকে দেখে নিয়েছিলাম। আর ডোমিসাইল সার্টিফিকেট বানানোর ভিডিও যে যে দেখোনি আই বাটনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, দেখে নিও, ঠিক আছে? তো চলো এরপরে কিন্তু তোমাদের আমি দেখাবো যে তোমরা যাদের আইডি রেডি আছে তাদের তো ঠিক আছে, কিন্তু যাদের আইডি রেডি নেই তারা কিভাবে তোমরা আইডি রেডি করে তোমাদের এটা করতে পারবে। তো আমি কিন্তু এখান থেকে ফার্স্টে রেজিস্টারে ক্লিক করে নিই। রেজিস্টারে ক্লিক করার পর যাদের আইডি রেডি নেই তারা তাদের নাম, first name, last name, email I D, যেটা তোমাদের ইমেল ওটিপি যাবে কিন্তু সেরকম একটা দেবে, তোমাদের মোবাইল নাম্বার। তোমাদের এই একটা আইডি বানালেই কিন্তু তোমরা তোমাদের যত কাস্টমার আছে সবার কিন্তু করতে পারবে। সেটা আমি দেখাবো কিভাবে বা আমি করি সেটাও দেখাবো। তোমার ডেট অফ বার্থ দিয়ে দেবে যেটা আধার কার্ডে আছে, আর তোমাদের ইউজার নেম, ইউজার নেমটা এমনই দেবে, এইটা দিয়েই কিন্তু লগ ইন করতে হবে, ঠিক আছে? তো সেটা মাথায় রেখেই দেবে। তো যাই হোক আমার তো রেডি আছে, এর রেজিস্টারে ক্লিক করলে হয়ে যাবে। তো এটা যেরকম আমার user name, okay, Ronit one four three বলে। তো আমি এখান থেকে ক্যাপচারটা দিয়ে দেবো, ক্যাপচারটা দিয়ে দেবো। ক্যাপচারটা দিয়ে দেওয়ার পর তোমাদের হচ্ছে এই জায়গাটা দেখো, এবার ইমেলে তোমরা ওটিপি নিতে পারো চাইলে, বা মোবাইলে নিতে পারো। আমি যেরকম আমার মোবাইল নাম্বার রেজিস্টার করা আছে তো মোবাইলে নেব, বা তোমরা যদি মনে হয় যে কোনো কারণে তোমাদের অসুবিধা হচ্ছে তোমরা তোমাদের ডিটেলস আপডেট করবে। আপডেট ইউজার ডিটেলসে গেলে তোমরা কিন্তু এখান থেকে ইউজার ডিটেলসটা তোমরা আপডেট করে নিতে পারবে। এরপর কিন্তু আপডেট হয়ে গেলে তোমরা তোমাদের মতন করে নেবে। তো আমার যেরকম সব কিছু ঠিকঠাক আছে, আমি কিছু চেঞ্জ করবো না, আমি ডাইরেক্ট সাইন ইনে ক্লিক করলাম আমার ইউজার আইডিটা দিয়ে। দেওয়ার পর এবার তোমাদের যেই নাম্বারে তোমরা, আমি যেটা মোবাইল চুজ করেছি, তো আমার ফোনে একটা ওটিপি আসবে, আমি ওটিপিটা দিয়ে দেবো। আমার ফোনে কিন্তু ওটিপি চলে এসছে, আমি ওটিপিটা দিয়ে দিই একবার। তো আমি ওটিপিটা দিয়ে আমি সাবমিটে ক্লিক করে দিলাম। সাবমিটে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবে, এরকম একটা উইন্ডো আসবে। দেখো আমার কিন্তু লগ ইন হয়ে গেছে। আর দেখো, এই দেখো permission for delay registration for death, পর্চা সব আমি এখান থেকে দেখো, আমি এর আগে যেটা তোমাদের সার্টিফিকেট বের করেছিলাম সেটা এটাই, এখনও ইন প্রোগ্রেস আছে, সার্টিফিকেট টাইম লাগে একটু, যাই হোক। তো আজকে আমরা দেখাবো হচ্ছে এটা হচ্ছে এটা ডিলে ডেথ, এটা ডিলে বার্থ কী করে বের করবো সেটাই দেখাবো। তো সার্ভিসে ক্লিক করবে, করার পর সার্টিফিকেটসে আসবে। আসার পর এখানে দেখো, এখানে কিন্তু বার্থ আর ডেথ লেখা আছে, এটাতে যাবে না, একটু নিচে আসবে, এইটাতে আসবে permission for delay registration of birth, এটাতে এসে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের কি কি লাগবে দেখো, এখানে কি বলেছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, মানে তোমাদের এটা বের করতে গেলেই লাগবে birth took place at West Bengal. এই ওয়েবসাইট দিয়ে তোমাদের, মানে এই ওয়েবসাইট দিয়ে তোমরা Permission Certificate তাদেরই বের করতে পারবে যাদের জন্ম তোমাদের হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে হয়েছে। তো যাই হোক, বার্থ প্রুফ হিসেবে কী লাগবে, এখানে কিন্তু অর দেওয়া আছে, আমি তাও বলে দিচ্ছি। এখানে কি বলেছে, ভেরিফিকেশন ফ্রম প্রধান বা চেয়ারম্যান মিউনিসিপ্যালিটি, যদি পঞ্চায়েত হয় প্রধান, or certificate of institute of hospital or affidavit বা পিটিশনারকে দিয়ে, আর পাঁচজনের declaration from of local five person. Okay, এই কটা জিনিস লাগবে। তো এগুলো সবই আছে, আমি অ্যাকসেপ্টে ক্লিক করে দিলাম। এরপর আমি এই জায়গাটা তোমাদের যে অ্যাপ্লিকেন্ট, ধরো যে ধরো কারোর জন্য অ্যাপ্লাই হচ্ছে, তার বাবা মা অ্যাপ্লাই করছে, তো সেই হিসেবে আমি লিখলাম মিস্টার, ধরো বাবা অ্যাপ্লাই করছে। তো আমি এখানে আমি কিন্তু এখানে ডেমো হিসেবে তোমাদেরকে বোঝানোর জন্য লিখছি, তোমরা তোমাদের অরিজিনাল সবই লিখবে। যদি মিডিল নেম থাকে দেবে, যদি না থাকে দেওয়ার দরকার নেই, এখানেও নর্মালি লিখে দেবে। আচ্ছা, ডেট অফ বার্থটা তোমাদের লিখতে হবে। আমি ধরো দু হাজার দুই জানুয়ারির এক তারিখে কেউ জন্মেছে, আমি কিন্তু জাস্ট এটা বোঝানোর জন্য দিচ্ছি, তোমরা তোমাদের সঠিকগুলোই দেবে। আচ্ছা, এরপর তোমাদের সে মেল না ফিমেল, ধরো মেল ধরলাম, মেল দিয়ে দিলাম। আচ্ছা, এই জায়গাটা ফোন নাম্বার তোমাদের দিতে হবে, এই জায়গাটা তোমাদের ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বারটা দিয়ে তোমাদের ওটিপি আসবে, ওটিপিটা ভেরিফাই করতে হবে। চলো আমি দেখাচ্ছি কী করে।
ভেরিফাইতে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এরকম ওটিপি চলে আসবে। ওটিপিটা দেওয়ার পর তোমরা ভ্যালিডেটে ক্লিক করে দেবে। এরপর দেখো তোমাদের ভেরিফাইতে ক্লিক এরকম টিক চলে আসবে। এরপর কিন্তু তোমরা তোমাদের আধার নাম্বারটা যদি থাকে দিতে পারো, আমি বলবো দিয়েই দেওয়ার জন্য। তারপর যদি তোমাদের ইমেল আইডি মনে হয় দেবা দিতে পারো, নাও দিতে পারো, এটা কিন্তু ম্যান্ডেটারি না। যেগুলো ম্যান্ডেটারি সেগুলো কিন্তু রেড মার্ক, এরকম রেড মার্ক দেওয়া করা আছে। তো এইগুলো করার পরে আমি নিচের দিকে চলে আসি। আচ্ছা, এখানে কি বলেছে, তোমার প্লেস অফ বার্থ, তোমার জন্মটা কোথায় হয়েছে সেটা দেবে। তো তোমার যদি <coughs> দেখো নাইনটি পার্সেন্ট মানুষের বাড়িতেই জন্ম হয়ে থাকে তবেই এখানে সে এতদিন পরে করে, ঠিক আছে। তো আমি এখানে যে ডেট অফ বার্থ দিয়েছি সেটা তেইশ বছর হিসেবে দিয়েছি। তো আমি ধরলাম বাড়িতেই তার জন্ম, জন্ম কোথায় হয়েছে ওটাও তোমরা তোমাদের মতন দিয়ে দিও। আমি এখানে ডেমো ডেমো লিখছি, ঠিক আছে, এগুলো কিন্তু তোমরা ঠিকঠাক দেবে, ডেমো লিখে দিও না কেউ আবার। আচ্ছা, address line one, address line ওয়ানে হচ্ছে তোমাদের তোমাদের অ্যাকচুয়াল অ্যাড্রেসটা দিয়ে দেবে। পিনকোডের জায়গাটা তোমরা তোমাদের মতন দিয়ে দেবে। ডিস্ট্রিক্ট চুজ করে নেবে তোমরা তোমাদের মতন। তোমাদের ডিস্ট্রিক্ট চুজ করার পর এখানে দেখো স্টেট আর কান্ট্রিটা অটোমেটিক চলে আসবে। ডিস্ট্রিক্ট চুজ করার পর সাব ডিভিশন তোমাদের সিলেক্ট করতে হবে, সেটা তোমরা তোমাদের মতন দিয়ে দেবে। তোমাদের গ্রাম রুরাল না আরবান, মানে গ্রাম পরিবেশ না শহরের পরিবেশ, রুরাল মানে গ্রাম আর আরবান মানে হচ্ছে শহরের পরিবেশ, তো যেটা তোমাদের হবে দিয়ে দেবে। তো তোমাদের দেখো তোমরা রানাঘাট চুজ করলে বা তোমাদের, আমি এখানে যে আরবান চুজ করবো না, দেখো মিউনিসিপ্যালিটি আসছে, রুরাল চুজ করলে ব্লক, কারণ পঞ্চায়েত বা গ্রাম এলাকায় ব্লক হয়। তো সেটা দেওয়ার পর তোমাদের কোন ব্লক দিয়ে দিলে, দিয়ে দেওয়ার পর তোমাদের ওয়ার্ড কি দিয়ে দিলে, তোমাদের পোস্ট অফিস কি দিয়ে দিলে, এবার পুলিশ স্টেশন তোমাদের যা হবে দিয়ে দেবে। আমার এখানে পুলিশ স্টেশন যেহেতু রানাঘাট আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সেভেন নেক্সট সব একবার চেক করে নেবে, নিয়ে সেভেন নেক্সটে ক্লিক করবে। আচ্ছা, এই জায়গাটা এসে এত এটা হচ্ছে অ্যাপ্লিকেন্টের ডিটেলস দিচ্ছিলে, এবারটা হচ্ছে চাইল্ডের ডিটেলস। চাইল্ডের ডিটেলসে এসে তোমরা এখান থেকে তোমাদের যে ছেলে তার ডিটেলসগুলো দেবে। আমি এটা কিন্তু আগেরটা অ্যাপ্লিকেন্টের ডিটেলস দিলাম, নাকি বাচ্চার। তো চাইল্ডের ডিটেলসে ধরো আমি লিখলাম এটা, মিডিল নেম থাকলে দেবে, যদি না থাকে তাহলে এটাই লিখে দেবে। ডেট অফ বার্থ, আমি ডেট অফ বার্থটা কম রাখছি, ওকে। কোন সময় জন্মেছিল সেটা তোমাদেরকে বলতে হবে। দেখো সবচেয়ে ভালো হয় যদি অ্যাকুরেট বলতে পারো, বাট অ্যাকুরেট বলা তো সম্ভব না, তো তোমরা আন্দাজে কিছু একটা তোমাদের মতন একটা আশেপাশে দিয়ে দেবে। আচ্ছা, আমি ধরলাম সে মেয়ে, ঠিক আছে, বাচ্চাটা মেয়ে, আমি ফিমেল দিলাম। আচ্ছা, জন্মের সময় বাচ্চাটার ওয়েট কত ছিল? আগের ভিডিওতে কিন্তু আমি দেখবো যখন তোমাদের জন্মমৃত্যুর পোর্টালে দেখিয়েছিলাম সেম একটা অপশান ছিল, তো তোমরা এখানে চাইলে দিতে পারো, নাও দিতে পারো। অ্যাপ্লিকেন্টটি কি অ্যাপ্লি এখানে কি বলছে ডিটেলস অফ ফাদার, ডিটেলস অফ ফাদার, যে তোমার অ্যাপ্লাই করছে সেই কি তোমার বাবা, মানে যে অ্যাপ্লিক্যান্ট, যদি হয় ইয়েস দেবে, যদি না হয় তাহলে নো দিয়ে এই জায়গাটা তোমরা ফিল আপ করবে। তো আমি ইয়েস দিয়ে দিলাম। দিয়ে এরপর পড়াশোনার লেভেল চেয়েছে, দিলেও দিতে পারো, নাও দিতে পারো। আচ্ছা, অকুপেশন আমি দিলাম ডেলি লেভেল দিয়ে দিলাম, দিনমজুর। আধার কার্ড নাম্বার দিলেও দিতে পারো, নাও দিতে পারো। কোন ধর্ম থেকে বিলং করে, আমি হিন্দু দিয়ে দিলাম। মায়ের নামটা চাইলে দিলেও দিতে পারো। মায়ের নামটা দেখো, যদি বাবা তোমার ওটা হয় তাহলে তো মা হবে না, এখন অটোমেটিক নো চলে আসছে কিন্তু। তো মায়ের নাম তোমাদের এখানে দিতে হবে। মায়ের নাম আমি এখানে ডেমো হিসেবে লিখে দিলাম। ফার্স্ট নেম, মিডিল নেম থাকলে দেবে, লাস্ট নেম দিলে। এরপর তোমাদের অকুপেশন, আমি এখানে অকুপেশন তোমাদের যা হবে দিতে হবে। রিলিজিয়নটা দিয়ে দিলে। Age of time of marriage আমি দিয়ে দিলাম যখন বিয়ে হয়েছিল উনিশ বছর বয়স ছিল। ওকে, আচ্ছা, এরপর তোমাদের কিন্তু এখানে age of the time of birth, যখন জন্মের সময় তোমার বয়স, বাচ্চার জন্মের সময় বয়স, বাচ্চার জন্মের সময় বয়স কত ছিল সেটা তোমাদের দিতে হবে। সেটা এখানে তোমরা লিখে দেবে। লিখে দেওয়ার পরে যদি তোমাদের জানা থাকে তো ভালো, না জানা থাকলে তোমরা দেওয়ার কোনো দরকার নেই। আমি সাপোজ ধরে নিলাম যে একুশ বছর। আমি যে ডিটেলসগুলো এখানে দিচ্ছি সেগুলো তোমাদেরকে বোঝানোর জন্য, কেউ কিন্তু ভুলভাল ডিটেলস ফিল আপ করবে না, কারণ তোমরা এখানে যেগুলো ফিল আপ করবে সেটাই কিন্তু তোমাদের আসবে। তো সব কিছু একবার মিলিয়ে নেবে এই পেজটা, এটা ফ্যামিলি ডিটেলসের। মিলিয়ে নেওয়ার পর এখানে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবে। করার পরে একটুখানি ওয়েট করবে, কারণ এই জায়গাটার পরে একটু টাইম নেয় লোড হতে। হওয়ার পর এবার তোমাদের এখানে কি বলেছে, পার্মানেন্ট অ্যাড্রেস অফ প্যারেন্ট, যে তোমাদের গার্জেন বাবা মা, তার অ্যাড্রেস আর তোমার বাচ্চার জন্মের অ্যাড্রেস কি একই? যদি হয় তাহলে প্লেস অফ বার্থে ক্লিক করবে, অটোমেটিক সব ফিল হয়ে যাবে। যদি না হয় তাহলে not same লিখে এখানে তোমরা ফিল আপ করতে পারো। আমি এখানে প্লেস অফ বার্থটা দিয়ে দিলাম যে সেম আছে। তো এরপর অটোমেটিক দেখো সব ফিল আপ হয়ে গেল। প্রেজেন্ট অ্যাড্রেস কি একই যেখানে তোমার জন্ম হয়েছিল? যদি হ্যাঁ হয়, যদি তোমাদের হয় দিয়ে দেবে প্লেস অফ বার্থটা। যদি না হয় পার্মানেন্ট অ্যাড্রেস অফ পেরেন্ট তোমাদের যদি আলাদা হয়ে থাকে তাহলে সেটা দেবে। যদি দুটোর মধ্যে একটাও না হয় তাহলে সেম not same করে তোমরা তোমাদের মতন দিতে পারো। আচ্ছা, address of parents at the time of birth, এখানে বলেছে তোমার মানে বাচ্চার জন্মের সময় কি বাবা মার অ্যাড্রেস কি ছিল। বাচ্চার জন্মের সময় বাচ্চার জন্মের যে ঠিকানা সেটাই কি বাবা মার অ্যাড্রেস ছিল বাচ্চার জন্মের সময়, নাকি তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস যেটা বাবার মার সেটাই কি তোমাদের বাচ্চার জন্মের সময় ছিল, নাকি এখন যেটা তোমাদের প্রেজেন্ট অ্যাড্রেস সেটা তোমায় ছিল। তিনটে যদি আলাদা হয় দিয়ে দেবে। আমি তো তিনটে একই আছে, তো আমি তিনটার মধ্যে যে কোনো একটা সিলেক্ট করতে পারি। যদি কোনোটাই না হয় তো not same করে দেবে। তো আমি যে কোনো একটা সিলেক্ট করে নিলাম, এখানে ওকে করে দেবে। দেওয়ার পর এরপর আসবে নিচে এটা কিন্তু এবার হচ্ছে মা, রেসিডেন্স অফ মাদার, মায়েরটা কি একই ছিল, মা মানে মায়ের ঠিকানা যেটা এখনকার ঠিকানা সেটা কি একই না আলাদা? তো আমার একই আছে, আমি একই দিয়ে দিলাম, তোমরা তোমাদের মতন দিয়ে দেবে। সব কিছু একবার চেক করে নেবে উপর থেকে নিচ অবধি। চেক করে নেওয়ার পর সেভেন নেক্সট। আমি কিন্তু বারবার, আচ্ছা ফিল the details, কিছু একটা মিস্টেক হয়েছে। আচ্ছা মায়ের ঠিকানাটা আমাদের দিতে হবে, ওকে এটা একটু দেখে নেবে। আচ্ছা আমি বারবার বলছি কেউ কিন্তু ভুল করবে না কোনো জায়গাটা, আমি জাস্ট বোঝানোর জন্য তোমাদেরকে দেখাচ্ছি এইভাবে, কেউ কিন্তু ভুল করো না। আচ্ছা এইগুলো হওয়ার পরে এবার হচ্ছে মেন জায়গা, তোমরা যে মানে জন্মগ্রহণ করেছে সেই সময় তোমাদের যে পাঁচজনের সাক্ষী সই লাগে, যে কাগজটা আমি তোমাদের পিডিএফ দিয়েছি ডিসক্রিপশানে লিঙ্কে, সেটা তোমরা ফিল আপ করিয়ে পঞ্চায়েত থেকে আগে সই করিয়ে নিয়ে আসবা। নিয়ে আসার পর সেটা দেখে দেখে তোমরা এখানে বসাবা। সাপোজ ধরো একজনের নাম এটা, তার অ্যাড্রেস অ্যাড্রেস দিতে হবে, এরকম সেম প্রত্যেকটা তোমাদের ফিল আপ করতে হবে, ঠিক আছে? আমি সব কটাই এইভাবে ফিল আপ করে দিই, ঠিক আছে? আমি জাস্ট বোঝানোর জন্য তো করছি। এরপর এরপর তোমাদের এখানে কি বলেছে, number of child born alive to the mother so far including this child, মানে এখন যে মানে যার তুমি বার্থ সার্টিফিকেট বানাচ্ছ তাছাড়া তোমার কটা বাচ্চা আছে। যদি কারোর এক যদি কারোর একটাও না থাকে, মানে এই প্রথম বাচ্চা হয়, তাহলে এটা কিচ্ছু করার দরকার নেই। যদি এর আগে একটা থাকে তো এখানে ওয়ান লিখে দেবে। আমি সেই ক্ষেত্রে নেই, তো আমি এখানে কিছু লিখবোই না, এটা ছেড়ে দেবো, because এটা আমার স্টার মার্ক দেয়নি, রেড মার্ক দেয়নি। এরকম যেগুলো রেড মার্ক নেই ওগুলো দেওয়ার কোনো দরকার নেই, না দিলেও চলবে। আচ্ছা মেথড, কিভাবে তোমাদের বাচ্চা জন্মগ্রহণ হয়েছিল এটা তোমরা যদি না বুঝতে পারো তাহলে কোনো ডাক্তারের থেকে পরামর্শ নিয়ে তারপরে এটা লিখো। আমি নর্মাল দিলাম। আচ্ছা এখানে কি বলেছে, type of attention at delivery, মানে কি, মানে কোথার থেকে তোমাদের ট্রিটমেন্ট বা দেখাশোনা হয়েছে, ইনস্টিটিউশন, গভর্নমেন্ট ইনস্টিটিউশন নাকি প্রাইভেট ইনস্টিটিউশন নাকি কোনো ডক্টর বা নার্স, নাকি তোমাদের যে ট্র্যাডিশনাল বা তাইমা যাকে বলে সে, নাকি তোমাদের রিলেটিভের মাধ্যমে। তো আমি রিলেটিভ দিয়ে দিলাম। ডিউরেশন অফ প্রেগনেন্সি, দেখো একটা বাচ্চা জন্মানো তোমাদের মোটামুটি ন মাস হয়, যেটা হেলদি বাচ্চার বলে, তো তোমরা সেই হিসেবেই দিয়ে দেবে। তোমাদের এক মাসে চারটে সপ্তাহ হয়, তো নয় ইন্টু চার, নয় ইন্টু চার করলে তোমাদের ছত্রিশ সপ্তাহ হচ্ছে, তো তোমরা ছত্রিশ সপ্তাহ লিখে দেবে। আচ্ছা এবার সেভে ক্লিক করবে। সেভে ক্লিক করার পরে একটু ওয়েট করবে, পুরো যে ফর্মটা তোমরা সেভ মানে করলে এতক্ষণ ধরে সেটা সেভ হবে। এটা হওয়ার পর প্রিভিউতে ক্লিক করবে। প্রিভিউতে ক্লিক করার পর কিন্তু তোমাদের এই জায়গাটা অপশান খুলবে, এটা তোমরা পুরো একবার দেখে নেবে, ঠিক আছে? মানে তোমরা যেগুলো ফিল আপ করে সব ঠিকঠাক আছে, যদি সব ঠিকঠাক থাকে তো এটা কেটে দেবে। কেটে দেওয়ার পর একটুখানি ওয়েট করবে, একটু টাইম লাগে এই জায়গাটা। দেওয়ার পর তোমরা এই সাবমিটে ক্লিক করবে। সাবমিটে ক্লিক করার পরে এখানে দেখো তোমাদের আদার ডকুমেন্টস দেওয়া আছে, বা এখানে বার্থের প্রুফ হিসেবে আদার ডকুমেন্টসটা আমি পরে আসছি। বার্থের প্রুফ হিসেবে তোমরা কী দেবে? বার্থের প্রুফ হিসেবে তুমি এপিটোপিট দিতে পারো বা কোনো হাসপাতালে দিতে পারো, এপিটোপিটটাই সবচেয়ে ভালো। এরপর পাঁচজনের সাক্ষীর ইয়ে তোমরা আপলোড করে দেবে, ওপরে তোমাদের আধার কার্ড আপলোড করে দেবে গার্জেনের। তো এরপর কিন্তু সব কিছু ডকুমেন্টস সাবমিট করার পরে নর্মালি চলে আসবে। নর্মালি চলে আসার পর এবার কিন্তু সাবমিটে ক্লিক করে দেবে। সাবমিটে ক্লিক করার পর তো ওরকম যখন হয়ে যাবে, এরপর আমি এখানে সাবমিট আর করছি না, because এটা তো আমি জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য নিলাম। আমি এখানে চলে আসি, দেখো ডার্ফে অলরেডি চলে এসছে। এখানে যে টু বি জেনারেটেড লেখা না, তোমরা যখন পুরোপুরি সাবমিট করে দেবে এরকম একটা এআইএন নাম্বার চলে আসবে এই জায়গাটা। আর এইটা দিয়েই তোমাদের পাঁচ দিন দশ দিন পর চেক করতে হবে। চেক করবে কি করে, এরকম একটা চিহ্ন আসবে, এই যে এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের আমার যেরকম অ্যাপ্রুভ দেখাচ্ছে, তোমার হয়তো পেন্ডিং দেখাবে। আমি দাঁড়াও একটা খুলে দেখাই তোমাদেরকে ইন প্রোগ্রেসে কি আছে। আচ্ছা, ইন প্রোগ্রেসে এটা আছে, তো আমি এটা খুললাম। এখানে এই যে তোমাদের ইন প্রোগ্রেস দেখাবে, কিভাবে কিভাবে গেছে তোমাদের সব দেখাবে এখানে, ঠিক আছে? তো ভিডিওটা আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রত্যেকটা স্টেপ দেখে শুনে করো। টাটা।